Hey guys, আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি আপনাদের খুবই পছন্দের জায়গা, আমার নিজেরও পছন্দ হয়েছে, আপনাদের অনেক পছন্দ হবে। কোথায় আছি জানেন? Mirpur DOHS, ঠিক পেছনে হচ্ছে Mirpur DOHS shopping complex. Mirpur DOHS shopping complex এবং এক নম্বর গেটের ঠিক সাথে লাগানো চমৎকার একটা লোকেশনে একটা চমৎকার জায়গার উপর একটা বিল্ডিং নির্মাণ হবে, যেখানে আপনি একজন গর্বিত মালিক হতে পারবেন একটা ফ্ল্যাটের, একটা জমির মালিক হয়ে দেন আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। যারা একেবারে রিজনেবল প্রাইস, মানে অর্ধেকেরও কম খরচে নিজে ঢাকায় একটা প্রাইম লোকেশনে নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, মাথা গোজার একটা ঠাঁই করতে চান, তাদের জন্য আজকে আমরা এই লোকেশনে চলে আসি। আমরা যেখানে আছি এই জায়গাটা কিন্তু টোটাল বারো কাঠা একটা জায়গা এবং দেখতে পাচ্ছেন যে দোতলা যে বাড়ি, এই বাড়িটাও কিন্তু ভাঙা পড়বে। এই বাড়ি সহ টোটাল এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা এবং ঠিক রাস্তাটা দেখতে পাচ্ছেন, সামনে রাস্তাটা অনেক চওড়া। এবং এই মুহূর্তে আমি যে হাউজিংটাতে আছি এটা একটা হাউজিং সাগুফতা আবাসিক এরিয়া। সাগুফতা আবাসিক এরিয়া নামে এই হাউজিংটা এবং Mirpur DOHS এক নম্বর গেটের সাথে লাগানো। এবং শর্টকাটে কিন্তু এখান থেকে একটা রাস্তাও আছে, যেটা Mirpur এর যে ফ্লাইওভারটা যেটা শেষ হয়েছে, কালশির যে ফ্লাইওভারটা ডিওএইচএস এর ভেতরে যেটা গেছে, ঠিক সেটা সেটা কিন্তু এখান থেকে ওঠা যায়। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একদম ডিটেইলে বলার চেষ্টা করব কিভাবে এখানে আসবেন, কত টাকায় একটা শেয়ার মূল্য আপনি পরিশোধ করবেন, একটা ফ্ল্যাট কিভাবে আপনি পাবেন, টোটাল কত টাকা খরচ হবে। এবং আমরা জানি Mirpur DOHS এর ঠিক এইখানে যদি আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে যান তাহলে এক থেকে দেড় কোটি টাকা কিন্তু সেই ফ্ল্যাটের মূল্য আছে, আপনি যদি রেডি ফ্ল্যাট চান। আর এখানে আপনি তার চেয়ে অনেক অনেক কমে, মানে তিন গুণ কমে আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন একটা বড় অ্যাপার্টমেন্ট। তো দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা ডিটেলে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে আপনারা এখানে একটা মাথা গোজার ঠাঁই করতে পারবেন। দর্শক, মজার বিষয় হচ্ছে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের দ্বারা সার্বিক তত্ত্বাবধানে কিন্তু এই প্রজেক্টটা নির্মিত হচ্ছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে এখানে যারা আছেন সামরিক বাহিনীর যারা বিভিন্ন কর্মকর্তা, যেমন হচ্ছে এয়ারফোর্স আছেন, সেনাবাহিনী আছেন এবং নৌবাহিনী আছেন, মানে সব সামরিক বাহিনীর কর্মকর্তাদের কিন্তু মাধ্যমে কিন্তু এটা পরিচালিত হবে। তো আপনারা যারা আসলে তাদের সাথে থাকতে চান, তাদের মাধ্যমে এখানে আপনারা শেয়ার নিতে চান, নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, তা সেক্ষেত্রে কিন্তু আপনাদের জায়গাটা অনেক বেশি ট্রাস্টেড হবে। আমি আপনাদেরকে একটু ডিটেলে বলতে চাই যে এই এরিয়ার আশেপাশে কি কি স্থাপনা আছে। যদি আমি বলি আপনাদেরকে, ডিওএইচএস তো আছেই, Mirpur DOHS, সাথে ক্যান্টনমেন্ট, এই পাশে ইউনিভার্সিটির কথা যদি আমরা বলি, শান্তমারিয়া ইউনিভার্সিটি, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, সাথে রয়েছে এমআইএসটি এবং বিইউপি ইউনিভার্সিটি, মানে অনেকগুলো ইউনিভার্সিটি কিন্তু পাশে রয়েছে। সাথে হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার কিন্তু কোনো অভাব নেই। মানে এই জায়গাটা যে একটা ঢাকার অন্যতম একটা প্রাইম লোকেশন, শুধুমাত্র এই স্থাপনার কথা ভাবলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। পাশে রয়েছে পল্লবী থানা, মানে যেটা হচ্ছে একেবারে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। সাথে রয়েছে কিংস্টন হাসপাতাল। এছাড়াও আপনি যদি যান যে Mirpur যে মেট্রো রেলের যে স্টেশন, পল্লবী স্টেশন, এটাও কিন্তু একেবারে ওয়াকিং ডিস্টেন্স। মানে এখান থেকে আপনি জাস্ট ডিওএইচএস এর ভেতর দিয়ে যাবেন, আপনি স্টেশনে উঠতে পারবেন। এরপর থেকে আপনি মতিঝিল অথবা উত্তরা যে কোনো দিকে আপনি মেট্রো রেল থেকে আপনি মুভ করতে পারবেন। মানে যোগাযোগ ব্যবস্থাটা আসলে এত সুন্দর। এয়ারপোর্টে যদি যেতে চান, যে আপনি এখানে বসবাস করছেন, আপনার হয়তো দেশের বাড়ি যাওয়া লাগবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে দ্রুত মুভ করতে হবে, আপনি এয়ারপোর্ট ছাড়া হয়তো যেতে পারবেন, আপনাকে বিমান নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনি এয়ারপোর্টে কীভাবে যাবেন? এখান থেকে জাস্ট ফ্লাইওভারে করে কুড়িল হয়ে খুব অল্প সময় লাগে, সর্বোচ্চ বিশ মিনিট লাগে আপনাকে এয়ারপোর্ট পৌঁছাতে। তো এরকম একটা দুর্দান্ত লোকেশন, রাস্তাঘাটের কথা তো আর নাই বা বলি, এতটা ডেভেলপ করেছে এই এরিয়াটা। আপনারা জানেন ফ্লাইওভার, মেট্রো রেল থেকে শুরু করে, এবং এই হাউজিংয়ের কথা যদি বলি, দেখেন হাউজিংয়ের রাস্তাগুলো কিন্তু একদম এখন রেডি করার পর্যায়ে, মানে তারা কিন্তু কাজ করতেছে। এখানে হচ্ছে যেটা পঁচিশ ফিট থেকে তিরিশ ফিটের রাস্তা, সামনে আছে ষাট ফিটের রাস্তা, এবং এই হাউজিংটা কিন্তু ডেভেলপ করতেছে। পেছনে আপনি বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো বিল্ডিং কিন্তু রেডি, কনস্ট্রাকশন চলতেছে এবং অনেকে এখানে বসবাসও করছে। যেমন এই বিল্ডিংয়ে যে দোতলা যে বাড়িটা আমরা দেখালাম মাত্র, এখানে কিন্তু ইনি নিজে বসবাস করছেন এখানে। তার মানে কি এই এরিয়াটা হচ্ছে এতটাই ডেভেলপড এরিয়া, আপনি যখন এখানে আসবেন তখন আপনার একটা প্রাকৃতিক একটা ফিল পাবেন, নিরিবিলি একটা পরিবেশ পাবেন বসবাস করার জন্য এবং শান্তিতে বসবাস করবেন। দর্শক, এখন আমি আপনাদেরকে একটু বলতে চাই এই বিল্ডিংয়ের প্ল্যানিংটা কি। এখানে B plus G plus ten অর্থাৎ এগারো তলা একটা বিল্ডিং হবে। এখানে এগারো তলা বিল্ডিং, নিচতলা এবং বেসমেন্ট হবে পার্কিং এবং দোতলা থেকে হবে আবাসিক। অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে কিন্তু বেশ কয়েকটা করে ফ্ল্যাট থাকবে। বারোশো চব্বিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেখানে তিনটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং স্পেস, বারান্দা, কিচেন থেকে শুরু করে সব কিছু ফ্যাসিলিটিস কিন্তু এই ফ্ল্যাটে থাকবে। যদি আমরা রুফটপে চিন্তা করি, রুফটপে কি কি হবে? মসজিদ থাকবে, কমিউনিটি হল থাকবে এবং এখানে কিন্তু গার্ডেন থাকবে, মানে সুন্দর পরিবেশ থাকবে যেখানে বাচ্চারা খেলাধুলা করবে। আপনারাও যখন উপরে উঠবেন একটু সুন্দর করে একটু টাইম স্পেন্ড করতে পারবেন। তো এই ধরনের প্ল্যানিং কিন্তু রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে যদি আমরা বলি কি কি থাকবে, সাব স্টেশন থাকবে, পার্কিং এরিয়া তো থাকছেই, সাথে বিদ্যুতের সাব স্টেশন, জেনারেটর থাকবে, সিকিউরিটি গার্ড রুম থাকবে, এখানে সিসি ক্যামেরার আওতায় থাকবে, যাতে এখানে যেহেতু আসলে সামরিক বাহিনীর কর্মকর্তারা রয়েছেন, সুতরাং এখানে কিন্তু সার্বিক মানে পরিবেশটা থাকবে একদম নিরাপত্তায় এবং বেষ্টিত। তো আমি বলবো যে আসলে যারা একদম নিরিবিলি সুন্দর সুশৃঙ্খলভাবে একটা ফ্ল্যাটে বসবাস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এটা হবে পারফেক্ট। এখন আমি আপনাদেরকে বলি, লিফট দুইটা, মানে যেহেতু বড় একটা জায়গা, বারো কাঠা ল্যান্ড, সুতরাং দুইটা লিফট থাকবে। এখানে থাকবে একটা সিঁড়ি, এবং প্রশস্ত সিঁড়ি থাকবে, যেখানে হচ্ছে অনায়াসে অনেকেই যাতায়াত করবেন এবং দুইটা যে লিফট থাকবে সেটাও কিন্তু অনেক প্রশস্ত থাকবে। তার মানে হচ্ছে কি, বিল্ডিংয়ে যত মানুষই আছেন না কেন অনায়াসে যেন যাতায়াত করা যায়। দর্শক, কিভাবে শেয়ারটা কিনবেন এখানে? প্রথমে জমির মালিক হবেন আপনি। এখানে যেহেতু এগারো তলা একটা বিল্ডিং হবে, প্রথমে আপনাকে এই এগারো তলা বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য একটা করে শেয়ার বরাদ্দ আছে, আপনি একজন শেয়ার হোল্ডার হবেন। এরপরে সকল শেয়ার হোল্ডাররা একসাথে মিলে এই বিল্ডিংটা নির্মাণ করা হবে। শেয়ার ভিত্তিক প্রজেক্টে কিন্তু প্রক্রিয়াটা এটাই, তিন বছর লাগবে আপনাকে এই বিল্ডিংটা হ্যান্ড ওভার পেতে, খুব ম্যাক্সিমাম হলে তিন বছর। এবং তিন বছরের সময়টাতে আপনি কিস্তির মতো করে কনস্ট্রাকশনের খরচটা আপনি বেয়ার করবেন, অল্প অল্প টাকা। ধরেন আপনি মধ্যবিত্ত, আপনার হয়তো চাকরি আছে, কোনো ব্যবসা আছে, আপনি হয়তো বা কোনো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, আপনার ইনকামটা কম, কোনো টেনশন নাই, খরচটা কিন্তু অল্প। প্রত্যেক মাসে অথবা এক একটা ছাদ ঢালাই হবে, তখন আপনি হয়তো বা একটা অ্যামাউন্ট দিবেন, খুব বেশি কিস্তি আসবে না। যারা আসলে ঢাকা শহরে বসবাস করতে চান, আমরা জানি যে একটা ডেভেলপার কোম্পানির কাছ থেকে যখন আপনার একটা ফ্ল্যাট কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা লেগে যায়, যেমন প্রায় এক থেকে দেড় কোটি টাকার উপরে কিন্তু একটা রেডি ফ্ল্যাটের প্রাইস থাকে। আর এখানে আপনি অ্যাপ্রক্স একদম এস্টিমেট করা মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ টাকার মধ্যে আপনি এই ফ্ল্যাটে উঠতে পারবেন। এই টাকা যদি আপনি চিন্তা করেন একবার আমি দিয়ে দিব, ওনারা আপনাকে রেডি করে পরে আপনাকে ফ্ল্যাট বুঝাই দিবে। আপনি যদি চান যে না আমি প্রথমে জমির মূল্যটা পরিশোধ করব, এরপরে কনস্ট্রাকশনের খরচটা আস্তে আস্তে দিব, সেভাবেও আপনি পারবেন। আপনার খরচটা কিন্তু পঞ্চান্নর উপরে যাবে না, পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যেই থাকবে। তো যারা আসলে বড় একটা অ্যাপার্টমেন্ট একেবারে রিজনেবল প্রাইসে যারা কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য এই সুযোগটা। ভিডিও ডেসক্রিপশানে এবং স্ক্রিনে এখানকার যারা দায়িত্বে আছেন তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলবেন তাদের সাথে, ফোন করে সরাসরি লোকেশানে আসবেন, এসে দেখবেন প্রথমে যে লোকেশানটা কেমন, আপনার পছন্দসই হচ্ছে কিনা। অনেকেই প্রবাসে আছেন, প্রবাসীরা চিন্তা করেন যে ভাই আমি বাংলাদেশে আসবো, আমার একটা সুন্দর জায়গা দরকার, ফ্যামিলি নিয়ে বসবাস করব, যেখানে আশেপাশে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা এবং বাজারঘাট থেকে শুরু করে সব কিছু আছে, সেরকমই একটা লোকেশন কিন্তু এটা। আপনি আসলেই বুঝতে পারবেন। আপনি নিজে না আসেন, আপনার ফ্যামিলি পার্সন, আপনার আত্মীয় স্বজন, হয়তোবা আপনার বন্ধুবান্ধব কাউকে আপনি পাঠাতে পারেন। এখানে এসে উনি দেখবেন, দেখে আপনাকে একটা ফিডব্যাক দিবেন যে না এই জায়গাটা আসলেই সুন্দর। এবং ব্যক্তিগতভাবে যেহেতু আমারও পছন্দ হয়েছে, যদি টাকা থাকতো আমি এখানেই কিন্তু দুই তিনটা নিয়ে নিতাম। তো আসলে সুযোগ নেই। আপনাদের যারা যাদের সুযোগ আছে আপনারা নিজেরা আসেন, আগে কাগজপত্র দেখেন, কাগজপত্র দেখে যদি সব কিছু ঠিকঠাক থাকে, লোকেশন যদি আপনাদের পছন্দ হয়, দেন আপনারা এখানে বুকিং করবেন। এরপরে আপনি সাবকবলার রেজিস্ট্রি পাবেন পুরো টাকাটা পরিশোধ করার পরে। এরপরে যে কনস্ট্রাকশনে যে খরচটা থাকবে সেই খরচটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন। তারা আপনাকে একটা হিসাব দিবে প্রত্যেক মাসে মাসে, এবং এই হিসাবটা কিন্তু ক্লিয়ার থাকবে। যেমন হচ্ছে কত টাকা খরচ হচ্ছে, কি কি কেনা হচ্ছে, এখানে রড বালু সিমেন্ট কখন কোনটা আসতেছে, পাইলিংয়ে কি পরিমাণ খরচ হচ্ছে, এই হিসাবটা কিন্তু একেবারে ক্লিয়ার থাকে। তো ক্লিয়ার আপনাকে যখন উপস্থাপন করবে আপনি সেই টাকাটা দিবেন, আপনার টাকা দিয়েই কিন্তু আপনার বিল্ডিংটা হবে। তো নর্মালি আমরা যদি বলি যে এটা অ্যাপার্টমেন্টটা যখন রেডি হয়ে যাবে, যখন আপনি হ্যান্ড ওভার পাবেন, তখন এটার ভ্যালুটা কেমন থাকবে? ওই যে বললাম Mirpur ডিওএইচএস ঠিক এখানে, মানে আপনি এখান থেকে তাকালে দেখতে পাচ্ছেন, এবং Mirpur ডিওএইচএস এর যে শপিং কমপ্লেক্স এখান থেকে তাকানো যায়, মানে এখান থেকে এক মিনিট সর্বোচ্চ লাগে। আমরা এখানে যদি একটা অ্যাপার্টমেন্ট আপনি কিনতে চান, বর্তমান রেট অনুযায়ী বারোশো সাড়ে বারোশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্টের প্রাইস কিন্তু দেড় কোটি টাকা। তিন বছর পরে গিয়ে এইটার এরিয়ার লোকেশনটা কিন্তু আরও ডেভেলপ করবে। তখন আমি ধরেই নিলাম দেড় কোটি টাকায় আপনি পান, আমি আর বাড়ালাম না। আপনি দেড় কোটিও যদি পান, আপনার খরচ হচ্ছে কত? সর্বোচ্চ পঞ্চান্ন লক্ষ টাকা। আপনি এক কোটি টাকা এখান থেকে প্রফিট করতে পারছেন। আপনি যদি সেটা বিক্রি করে দিতে চান, কেউ যদি চান ইনভেস্ট করে রাখতে, এখন আপনি পঞ্চান্ন লক্ষ টাকা ইনভেস্ট করবেন, আপনি সেটা পেয়ে যাবেন অ্যাটলিস্ট এক কোটি তিরিশ থেকে এক কোটি পঞ্চাশ তিন বছর পরে। এটা কনফার্ম। আজকে এই ভিডিওটা একটা সাক্ষী হয়ে থাকবে, আপনি তিন বছর পরে এটা মিলায় নেবেন। যদি চান যে আপনি দুইটা অ্যাপার্টমেন্ট এখানে শেয়ার বুকিং দিবেন, দুইটা অ্যাপার্টমেন্টে আপনার কিন্তু লাভটা বেশি হচ্ছে। তার মানে যত বেশি নেবেন, আপনার যদি ইনভেস্টটা বেশি হয়, আপনি প্রফিটটা বেশি করবেন। অনেকে আছেন যারা একটাতে থাকতে চান আর একটা বিক্রি করে দিতে চান, আপনি একটা বিক্রি করে দিয়ে আর একটার বিল্ডিং করে আরও লাভ থাকবে। মানে আপনি হয়তোবা দুইটা শেয়ার এখানে বুকিং দিলেন, একটা আপনি বিক্রি করে দিলেন পরবর্তীতে, আর একটা আপনি থেকে গেলেন। তো চমৎকার একটা সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। আমি বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধবকে, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয়স্বজনকে আপনারা শেয়ার করবেন। যদি আপনারা আরও দুই চারজনকে একসাথে নিয়ে এখানে যে ভাই আমরা একসাথে আসি এখানে থাকি, সেক্ষেত্রে কিন্তু আরও বেটার। এখানে যেহেতু সামরিক বাহিনীর কর্মকর্তারা রয়েছেন, তার মানে আপনি বুঝতেই পারছেন কতটা সুন্দর একটা প্রজেক্ট হবে। তো আজকের ভিডিওটা আমরা শেষ করে দিব। শেষ করার আগে বলবো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, এবং বরাবরের মতো আমি রোহান ছিলাম আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।